রাজ্য সরকারকে কৃষকের কাছ হতে 650 টাকা আলু কিনতে হবে, এই দাবিতে মেমারি জিটি রোড অবরোধ। শুক্রবার বৈকালে সংযুক্ত কিষাণ মোর্চা মেমারি 1 পূর্ব ও পশ্চিম ব্লক কমিটির সারা ভারত কৃষক সভার উদ্যোগে মেমারি চকদিঘি মোড়ে সিআইটিইউ অফিসের সামনে অবস্থান বিক্ষোভ দেখানো হয়। পরে মেমারি চৌমাথা মোড়ে পথ অবরোধ করা হয়। বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন কৃষক মহাসভার শ্রীকান্ত রানা, কৃষক নেতা জয়দেব ঘোষ, ব্লক কৃষক সভার সদস্য সঞ্জয় গুঁই, সিআইটিইউর পক্ষে সনৎ ব্যানার্জি। বক্তারা বলেন, আমাদের দাবি রাজ্য সরকারকে কৃষকের কাছ হতে 650 টাকা বস্তা আলু দরে নিতে হবে। এক বিঘে জমিতে গড়ে 80 বস্তা করে উৎপাদন হয়, এতে খরচ হয়েছে 38 থেকে 40 হাজার টাকা। সরকার নির্ধারিত 450 টাকা বস্তা মূল্যে বিক্রি করলে চাষির 2000 টাকা ক্ষতি হবে, ফলে চাষির কোনো লাভ হবে না। তাই আমাদের দাবি 650 টাকা বস্তা করে খানিকটা লাভ হবে। আধ ঘন্টার পথ অবরোধের করার পর অবরোধ তুলে নেওয়া হয়। বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন আন্তাজ আলী দফাদার, পীযূষ বিশ্বাস, অমিতাভ চৌধুরী প্রমুখ। নূর আহমেদ, মেমারি।
যে কর্পোরেট নীতি, এই নীতির বদল আনতে আজকে সমস্ত কৃষককে সংযুক্ত কিষাণ মোর্চার নেতৃত্বে গোটা রাজ্যব্যাপী যে আন্দোলনের ডাক দিয়েছে, সেই আন্দোলনে আজকে হবে। কারণ 600 টাকা কুইন্টাল দরে, অর্থাৎ 450 টাকা বস্তা দরে যদি কৃষক আলু বিক্রি করে, তাহলে তার কোন রকমে গড়ে 80 খানা যদি বিঘেতে আলু হয়, তাহলে সেটা 450 বস্তা টাকা কিনলে 36,000 টাকা খরচ হবে, 38 থেকে 40,000 টাকা কৃষকের এক বিঘে জমি চাষ করতে। কারণ সমস্ত জিনিসের দাম বেড়ে গেছে এবং প্রতিটি জিনিসের দাম বাড়ছে, অথচ কৃষক যখন ফসল উৎপাদন করছে সেই ফসলের দাম তখন কমিয়ে দেওয়া হচ্ছে এবং একচেটিয়া কারবারির দাম নির্ধারণ করে এই বাজার, আর কৃষক নিজে বাজার সৃষ্টি করতে পারে না, ফলে তারা সেই বাজারটাকে নির্ধারণ করে দিচ্ছে। ঝগড়ার কথাটা বলছে। তাই আজকে আমাদের এখানে যে জমায়েত হয়েছে, সমস্ত কৃষক বন্ধুদের, সমস্ত কৃষককে আমাদের সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।